হ্যালো বন্ধুরা, আজ আমি বানিয়ে নিচ্ছি চিংড়ি মাছের পুর ভরা পটলের দোলমা। তো সেই জন্য আমি দেখো এইরকম বড় সাইজের পটল নিয়ে প্রথমে তার মুখটা কেটে এইভাবে ছুরির সাহায্যে আমি এর গায়ের যে একটা আঁশ থাকে সেই আঁশটা আমি ভালো করে ছাড়িয়ে নিলাম। দেখো ঠিক এইভাবে আঁশটা ছাড়িয়ে নিতে হবে। তারপরে সব পটলগুলো ধুয়ে নিয়ে মেন কাজ যেটা যেটা হলো পটলের ভিতরে শাঁস এবং দানাগুলো বের করা। আমি এরকম একটা ছুরির সাহায্যে বের করে নিলাম, তোমরা চাইলে চামচের সাহায্যে বের করতে পারো। দেখো ঠিক এই রকম দেখতে হবে। তারপরে পটলের ভিতরে যে দানা শাঁস ছিল সেইগুলোর সাথে আমি মিক্সিং জারে দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এবং টমেটো এই কটা জিনিস দিয়ে আমি কিন্তু একবার হালকা পেস্ট করে নেব। পেস্ট করার পরে আমি এখানে দিয়ে দিলাম কিছু চিংড়ি মাছ, যেগুলো ছিল গায়ে পুরোটাই ছালটা ছাড়ানো। তারপরে সেই চিংড়ি মাছটা দিয়ে আমি আবার এটাকে একটু পেস্ট করে নিয়েছি। নেক্সট আমি যে পটলগুলো আমি রেখে দিয়েছিলাম সেই পটলগুলো নুন হলুদ মাখিয়ে এখানে সাদা তেল দিয়ে ভেজে নেব। তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তারপরে পটলগুলো কিন্তু দেখো এখানে আমার ভাজা একদম রেডি হয়ে গেছে।
নেক্সট আমি এখানে।
এখানে যে পটল ভেজেছিলাম যে তেলটাতে, সেই তেলেই কিন্তু আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নেব। সেই পেস্টের মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ মতন আদা রসুন পেস্ট। তারপরে দেখো দিয়ে দিলাম ধনে জিরের গুঁড়ো, নুন, চিনি, শুকনো লঙ্কা, হলুদ, এই সবগুলো দিয়ে ভালো করে কিন্তু এটা নাড়াতে থাকবো যতক্ষণ না এটা শুকিয়ে আসে। আমি এখানে কিছুটা গোটা চিংড়িও দিয়ে দিলাম। এটা কিন্তু দিলে মুখে যখন খাওয়ার সময় চিংড়িগুলো পড়ে বেশ দারুণ লাগে। তারপরে দেখো এটা হয়ে আসার পরে আমি কিন্তু সেই ভাজা পটলের মধ্যে পুরগুলো দিয়ে রেডি করে রেখেছি। পুরগুলো আস্তে আস্তে এর মধ্যে ঢোকাতে হবে যেন না পটলগুলো ভেঙে যায়। তারপরে কড়াই কিছুটা সর্ষের তেল দিয়ে তারপরে দেখো এখানে আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালো করে যখন লাল হয়ে আসবে পেঁয়াজের উপরে দিয়ে দিলাম একটু টমেটো। টমেটোর পর কিন্তু আমি এখানে দিয়ে দিলাম দু চামচ মতন আদা রসুন পেস্ট এবং আদা রসুন পেস্টটা ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না মশলা একটু ভালো ভাজা ভাজা হয়ে আসছে। তারপর সামান্য জল দিয়ে জলটা ফুটে আসলে আমি পুর ভরা পটলগুলো দিয়ে দিলাম। তারপরে কিন্তু কাঁচা লঙ্কা, একটু গরম মশলা ছড়িয়ে আমি লাবিয়ে নিলাম। রান্না কিন্তু আমার একদমই কমপ্লিট এবং গরম গরম ভাতের সাথে এই পটলের দোলমা তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারো, স্বাদে কিন্তু অতুলনীয়। ভিডিওটা ভালো লাগলে আমার পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করো।